আজকে ক্লাস শেষ করে বের হয়ে দেখি বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, আর এই ঝুম বৃষ্টিতে খুবই ঝাল ঝাল চটপটি ফুচকা খেতে মন চাচ্ছিল। তাই আমার ভার্সিটি গেটের সামনে একটা ফুচকাওয়ালা মামার দোকানে চলে আসি। যেদিন থেকে এই মামার ছোট ফুচকা খেয়েছি, সেদিন থেকে আমি এই মামার ছোট ফুচকার ফ্যান হয়ে গিয়েছি। আমার পার্সোনালি এরকম টকে চুবানো ঝাল ঝাল ছোট ফুচকা খুবই পছন্দের। আমার কাছে বড় ফুচকার চেয়েও ছোট ফুচকা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখান থেকে ছোট ফুচকাটা প্লেট নিয়েছিলাম, আর যখন এটা মুখে দিলাম, বিশ্বাস করেন, ফ্লেভারটা একদম ব্লাস্ট করছিল, কারণ মামার টকের টেস্টে হচ্ছে অন্যরকম। তারপর টেস্ট করলাম মামার চটপটি, আর চটপটিটা কিন্তু বেশ মজার ছিল, কারণ এখানে বেশি করে ফুচকা দেওয়া ছিল, আর আমার একটু চটপটিতে বেশি ফুচকা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, যার কারণে চটপটিটা মোটামুটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। কিন্তু বেশি ভালো লেগেছে এখানকার ফুচকা। উফ, এটা দেখার পরই আমার আবারও জিভ দিয়ে পানি পড়ছে, মন চাচ্ছে এখনই যেয়ে খেয়ে আসি। আর এখানে এই এক প্লেট ফুচকার দাম ছিল 40 টাকা। আমার মনে হয় 30 টাকা হলে ভালো হতো, কিন্তু যেহেতু টেস্টের দিক থেকে এত মজা, সো 40 টাকা আমার কাছে মনে হচ্ছে ওয়ার্থ ইট। এই মামার স্পেশাল হচ্ছে টক, কারণ টকের ফ্লেভারটাই সবচেয়ে বেশি মজা, আর তিনি কিন্তু টকের মধ্যে চটপটিও দিয়ে থাকে। তোমাদের কার কাছে কোনটা পছন্দ, চটপটি নাকি ফুচকা? কমেন্ট করে জানিও কিন্তু।